লম্বা চোট কাটিয়ে দলে ফিরেছেন কিলিয়ান এমবাপ্পে। আজ বাংলাদেশ সময় রাত 2টায় UEFA চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগের ম্যাচে মাঠে নামছে পিএসজি। এই ম্যাচের আগে দলের অন্যতম সেরা তারকা কিলিয়ান এমবাপ্পের পাশাপাশি পিএসজির স্কোয়াডে ফিরেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসিও, যিনি কিনা সবশেষ ম্যাচে পিএসজির হারের দিন একাদশে ছিলেন না। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে বায়ার্ন মিউনিখের বিপক্ষে বেশ শক্তিশালী দল পেয়েছে পিএসজি। দলের আক্রমণ ভাগের সেরা তিন তারকা একসঙ্গে পারফর্ম করবে এই ম্যাচে। তাই তো ম্যাচের আগে প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখের উদ্দেশ্যে নেইমার জুনিয়রের মুখে উচ্চারিত হল হুমকির বাণী। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এসে জানিয়েছেন, আক্রমণ ভাগের সেরা তিন তারকা একসঙ্গে পারফর্ম করতে পারলে যে কোনো ম্যাচের মোড় পরিবর্তন করে দিতে পারে তারা। এ প্রসঙ্গে নেইমার বলে, আমরা একসঙ্গে তিনজন খেলতে পারলে যে কোনো ম্যাচের মোড় পরিবর্তন হয়ে যাবে। বায়ার্ন মিউনিখের বিপক্ষে মাঠে নামার আগে পিএসজির আক্রমণ ভাগ নিয়ে নিজের আত্মবিশ্বাসের কথা জানিয়ে এমন মন্তব্য করেছেন নেইমার জুনিয়র।